আমি আইফোন এইটিন সম্পর্কে এমন গোপন তথ্য ফাঁস করব যা আপনার ঘুম চুরি করে নেবে। এই তথ্যটি অ্যাপলের চূড়ান্ত গোপনীয় বিষয়। আইফোন আঠারো কি বাজার ভাঙবে নাকি গড়বে? চলুন দেখি। প্রথম কৌশল, অ্যাপল তাদের লঞ্চের সময়সীমা বদলাচ্ছে। এই সিদ্ধান্ত কি তাদের বাজারের জন্য একটি বড় ঝুঁকি? অ্যাপলের আন্তর্বাণীন কৌশলগুলি কি বলছে? পাঁচটি এমন বিশেষ তথ্য যা বাজারকে বদলে দিতে পারে। দ্বিতীয় রহস্য, এতদিনকার ডিজাইন বিদায় নিচ্ছে। এটি কি ডিজাইনগত একটি বিবর্তনীয় ধাপ? ডাইনামিক আইল্যান্ড সরে যাচ্ছে। স্ক্রিনের সামনে এখন শুধুই একটি কালো বিন্দু। এটি হলো পরিশীলিত মিনিমালিজম। FaceID সেন্সর যাচ্ছে স্ক্রিনের নিচে। প্রযুক্তিগত দিক থেকে এটি কি অ্যাপলের একটি ইঞ্জিনিয়ারিং বিস্ময়? কল্পনা করুন, কোনো বাধা নেই। অ্যাপলের ডিজাইন দর্শন এখন পূর্ণতা পাচ্ছে। ডিজাইন দর্শন সম্পূর্ণ। এমন বৈশিষ্ট্য আসছে যা পেশাদার ফটোগ্রাফির মানকে চ্যালেঞ্জ করবে। মূল ক্যামেরা সেন্সরে যুক্ত হচ্ছে ভেরিয়েবল অ্যাপারচার। এর ফলে আপনি আলো নিয়ন্ত্রণের নিখুঁত নিয়ন্ত্রণ পাবেন। বোকেহ এবং ডেপথ কন্ট্রোল। আপনি এবার আপনার ছবিগুলিতে সিনেমাটিক গভীরতা যোগ করতে পারবেন। এই চিপসেটটি প্রজন্মের পাওয়ার লিপ। এটি বাজারের জন্য একটি শক্তিশালী বার্তা। এ টোয়েন্টি প্রো চিপ তৈরি হচ্ছে মাত্র দু ন্যানোমিটার প্রযুক্তিতে। এটি কি প্রযুক্তিগত ইতিহাসে একটি বিরাট সাফল্য এবং সবথেকে বড় দূরদৃষ্টি? আপনার আইফোন কি এবার ভাঁজ হতে চলেছে? এটি অ্যাপেলের চূড়ান্ত লক্ষ্য। এটি আইফোন আলট্রা হিসাবে আসতে পারে। আপনি যদি এই গণনাকৃত ঝুঁকিতে আপনার মতামত দিতে চান, তাহলে এখনই লাইক করুন। রিপ্লে। এই তথ্যগুলোর মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল? আপনার বিশ্লেষণ মন্তব্য করুন।
और वो जो लाल वाला बटन है उसमें भूकंप लेके आओ या फिर भूचाल, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
আপনি কি এই ধরনের আরো গভীর বিশ্লেষণ চান? চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন। আমি আপনাকে এখনোই তিনটি বিশেষ টিপস দিচ্ছি। এগিয়ে থাকতে আমাদের ফলো করুন।